ঝাল ঝাল চ্যাপা শুটকির ভর্তা। চলুন দেখি কি করে বানালাম। লাল কাঁচামরিচের ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি লাল কাঁচামরিচ আর নিয়েছি বেশি করে পেঁয়াজ আর শুটকি। তো আমি শুটকির ভর্তাটা কী করে বানাবো সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে বানাই। গাছ লাগাইলে সুন্দর সবুজ হয়, কত সুন্দর দেখতে ভালো লাগে, আর যে কোনো সময় সব কিছুতে খাটানো যায়। তো আমি এটা দিয়ে আমি শুটকি ভর্তা করব, তার জন্য আমি নিয়ে যাইতেছি। দেখেন কত সুন্দর ভর্তাগুলো আমি উঠিয়ে নিলাম, আর সাথে কিছু কাঁকরোল পাতা নিয়ে নিলাম। শুটকির ভর্তাতে কাঁকরোল পাতা দিয়ে যদি ভর্তাটা করা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়। নিজের হাতে কোনো জিনিস তৈরি করলে এটা স্বাদই অন্যরকম। তো আমি এখানে ভর্তার জন্য কাঁকরোল পাতাগুলো নিয়ে নিয়েছি, ধনে পাতাগুলো নিয়ে নিয়েছি। তো শুটকিগুলো আমি এরকম করে কাঁকরোল পাতা দিয়ে পেঁচে নিয়েছি, একটা একটা করে আমি এখানে দিয়ে দিব। আর আমি সব সময় চুলার আঁচ কমিয়ে রান্না করি, আপনাদের সাথে শেয়ার করি। চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন। চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন, সব সময় বিপদ থেকে বেঁচে যাবেন। আমি সবসময় আপনাদের সচেতন করে তুলি, আপনারা নিজে আমি সচেতন, আপনাদের আমি সচেতন করে তুলি। তো আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন সম্পূর্ণটা। শুটকিগুলো আমি সুন্দর করে ভাইজা নিচ্ছি, নামিয়ে নেব। আমি এখন শুটকি ভর্তাটার জন্য এই যে মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো বেটে নিব। তো শুটকির ভর্তা তো হাতে বানাইলেও বাট পাটা বেটে ভর্তা বানালে অনেক স্বাদ হয়। শুটকিগুলো দেখেন কত সুন্দর করে ভাইজা নিছি পাতা পেঁচায়া। তো আপনারা এরকম করে পাতা পেঁচায় নেবেন। আর এখানে আমার ধনে পাতাটাও আমি ধুয়ে নিচ্ছি। তো আমি ভর্তাটা বাটতেছি, আপনারা দেখতে থাকুন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনকে নুন বললে দশটা নিয়ে কি হবে, আপনারা যারা কাজ করেন খান, আমরা যারা মুসলমান ধর্মের তারা নুন বলবো। নুন বললে দশটা নিয়ে কি আমরা আমল করতে পারবো, আল্লাহর কাছে আমরা ইয়া পাবো। আর আমি অত লেখাপড়া জানি না, মূর্খ সূর্খ মানুষ, আমার কথা ভুলভ্রান্তি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো আপনারা না টেনে দেখবেন, কি করে আমি কি করি, কি ভর্তা বানাইতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মা চাচিরা এরকম পাটায় পাটাই ভর্তা করতো, তা আমি এরকমই করি সবসময়। আমার কাজ আমি নিজে হাতে করতেই পছন্দ করি। আমার মরিচটা বাটা হয়ে গেছে, আমি এখন শুটকিগুলো বাইটে নিব, ধনে পাতা দিয়ে দিব। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। আর পাটায় বাটার স্বাদই হলো এটা, পেঁয়াজটা আস্তে আস্তে থাকবে। আর সবসময় আমি দেশি পেঁয়াজ দিয়েই ভর্তাটা করি, দেশি পেঁয়াজটা আমি বেশি খাই।
তোমার পেঁয়াজটা আদা বাটা আদা বাটা করা হয়ে গেছে। আমি এখন ভর্তাটা হাত দিয়ে একটু মেখে নিব। তো ভর্তাটা আমার বানানো হয়ে গেল। দেখেন সুস্বাদু লাল মরিচ দিয়ে চাপা শুটকির ভর্তা খেতে কিন্তু অসাধারণ। একবার হলেও এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।